হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো মোটামুটি ভালো আছি, খুব ভালো বলবো না। তো যাই হোক, দেখো এখন বাজে সকাল সাতটা, আর সাতটা থেকে আটটা মতো বাজে, আমি এখনও ঘড়ি দেখিনি, তো সেই এখন আন্দাজ করেই বললাম। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো চলে এলাম বিছানাটা তুলতে। তো মানে সকালবেলায় ভোরবেলায় উঠে যে বাসি কাজ থাকে সেগুলো হয়ে গেছে, তো কাজগুলো সেরে আমি এসেছি বিছানাটা তুলতে। তো চলো বিছানা দেখো মশারিটা দুদিকটা খুলে রেখেছিল আমার বর, মানে মেয়েকে যখন ঘুম থেকে তুলিয়েছিল তখন মানে রেখেছিল খুলে। তো তারপর দুই দিকটা আর খোলেনি, ওটা খুলতে গেলে তো আবার ভাঁজ করতে হবে, গুছোতে হবে, তো সেটা তো করতে পারবে না, সেই জন্য ও দুটো আছে, ও দুটো আবার আমি খুলবো যখন ভাঁজ করব। আর আমার তো কারোর কাজ যা বলো, মানে কেউ যদি আমার কোনো কাজ করে দেয় তো তার কাজটা আমার খুব একটা পছন্দও হয় না। নিজের মতো করে যতক্ষণ না করতে পারি ততক্ষণ আমার কারোর কাজ পছন্দ হয় না, তো আমার মনের মতো করে যতক্ষণ না হয়। তো যাই হোক, নিজের কাজ নিজে করতে আমি বেশি ভালোবাসি। তো তারপর দেখো একটা মানে কাপড়ও ছিল বিছানাতে, তো সেই কাপড়টাকেও এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর বিছানাটা দেখো একদম গুছিয়ে শার্ট করে নিয়েছি। তো বিছানাটা না গোছালে দেখবে একদম ভালো লাগে না, কত সুন্দর লাগে বিছানাটা গুছিয়ে রাখলে ঘরটা ঘরটা একদম অন্যরকম শো এসে যায়। তো চলো তারপর দেখো চলে এলাম রান্না করতে। তো রান্নার সব ব্যবস্থা করে একদম রান্না চাপিয়ে দিয়েছি গ্যাসে। তো আমাদের এখন গ্যাসেই রান্না হচ্ছে, উনানে মানে বৃষ্টিতে জল হচ্ছে ওই জন্য উনানে যাওয়া হয় না। আর এদিকে দেখো কতটুকু হাঁড়িতে করে ভাত বসিয়েছি, তোমাদের হয়তো হাসি পাবে যে অতটুকু হাঁড়িতে ভাত কি করে হয়। তো আমরা তো বেশি জন নই, দুইজন, আর আমাদের অতটা মানে খাওয়া বেশি নয় যা বলবো, তো সেই জন্য ওই ছোট্ট হাঁড়িতেই আমাদের হয়ে যায়। আর আমার না ছোট ছোট জিনিস দেখতে খুব ভালো লাগে, ছোট জিনিস ব্যবহার করতেও খুব ভালো লাগে, বেশি বড় জিনিস ব্যবহার করতে একদম ভালো লাগে না। যখন তরকারি টরকারি রাখি তখনও যতটা পারি ছোটোর মধ্যে রাখার চেষ্টা করি, বেশি বড় জিনিসে রাখতে একদম ভালো লাগে না। আর তো চলো এদিকে দেখো পটলটা ভাজতে কষতে দিয়ে দিয়েছি। তো আলু পটল আর ঝিঙে দিয়ে নিরামিষ করে তরকারি করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কি বলবো বলো তো, আর ভিডিও বানাতে ভালো লাগে না, তো রোজ রোজ একই কথা বলতে হয়, তো বলতেও ভালো লাগে না, কিন্তু কি করব, কথা এসে যায়, মানে একটা কষ্ট থেকে কথাগুলো বেরিয়ে যায়, তো প্রচণ্ড কষ্ট হয়, খারাপ লাগে আর কি যখন ভিডিও দেখি না কোনো ভিউজ না কোনো মানে কমেন্ট আসে। আর মানে যখন মানে সাবস্ক্রাইবগুলো কেটে যায়, ভিউজগুলো কেটে যায় আর ওয়াচ টাইমগুলোও কেটে যায়, তখন কিন্তু খুব খারাপ লাগে। মানে এত কষ্ট করে করার পর যদি সব কেটে যায় তো কেমন লাগবে তোমরাই বলো। তো যারা ভিডিও বানাচ্ছ তারাই বলতে পারবে, তাছাড়া কেউ বলতে পারবে না। তো দেখো চলে এলাম তারপর মশলাগুলো করতে। তরকারিটা ঢাকা দিয়ে মশলা বাটতে এসেছি। তো লঙ্কাটা বেটে নিয়ে বাটছি এখন ডাল। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম তরকারির ভিতর দেবো বলে, তো মটর ডালটা এখন বাটতে বসেছি। তো দেখো মটর ডালটা বাটা হয়ে গেল। এবার ডালটা বাটা হয়ে গেল, ওটা তুলে নিয়ে তারপর চলে যাব ঢাকনাটা খুলতে। দেখো তরকারির ঢাকনাটা খুলে দেখবো তরকারিটা সেদ্ধ হলো কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তো তরকারিটাকে নামিয়ে নেব। তো আর কি করব বলো বন্ধুরা, তো কিছু তো করার নেই। তো সব কিছু মানে সুখ দুঃখ সব কিছুই জীবনে, সবার জীবনেই থাকবে। তো সব কিছুকেই মেনে নিতে হয়। তো কারো জীবনে হয়তো বেশি, কারো জীবনে কম। তো আমার জীবনে সুখের থেকে দুঃখটাই বেশি, আর শান্তি, সুখের থেকে শান্তিটা একটু হলেও আছে, কিন্তু সুখটা অত নেই। তো সুখ আর শান্তির মধ্যে হয়তো মানে হয়তো কি বলবো, আমার তো মনে হয় যেন একটু হলেও পার্থক্য আছে, তাই না বলো? তো জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে যেগুলো পূরণ করা হয় না, তো পূরণ হয় না। আর যখনই কোনো কিছু পূরণ করার জন্য কোনো রাস্তা দেখতে যাও, সেই রাস্তাটাও যেন বন্ধ হয়ে যায়। তো ভগবান যখন পরীক্ষা নেয় তখন মানে চারিদিক থেকেই পরীক্ষা নেয়, আর এমনভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে দেয় যে যাতে তুমি সেই জাল কেটে বেরোতেই না পারো। তো বেরোনোর সব রাস্তাও যেন ভগবান বন্ধ করে দেয়। তো যাই হোক, তো ভগবানের উপর দিয়ে তো কেউ যেতে পারবে না, তাই না? তো মানে উনি যেটা চাইবে সেটাই হবে, আর ওনার চাওয়া অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তো কষ্ট পেলেই বা কে ভাবছে তোমার কষ্টের কথাটা, আর ভগবান তো দেখেও তোমাকে বেশি করে কষ্ট দেবে, এটাই তো ভগবানের রীতি নিয়ম। তো যাই হোক, তিনি যা করেন ভালোর জন্যই করেন, নিশ্চয়ই খারাপের জন্য করে না। আর একটা কথা তো নিশ্চয়ই শুনেছ, সবাই জানে এ কথাটা, তো কথাটা খাটেও সব ক্ষেত্রেই, যে ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। তো ভগবান যদি তোমার সঙ্গে কোনো খারাপ করে তো সেটা মঙ্গলের জন্যই করে। তো দেখো তারপর চলে এলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো আর সারাদিন কোনো ব্লগ বানাতে পারিনি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো জামা কাপড় মেয়ের কতগুলো কেচেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো এখন আমি ভাঁজ করতে বসেছি। তো কি বলো তো, সময় সময় একটু রোদ হচ্ছিলো, সময় সময় মানে ছামা করছিল, আবার রোদ বেরোচ্ছিলো। তো এভাবে সারাটা দিনে যা একটু হলো তাতে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এমন মেঘ করেছে দেখো, ঘরের ভিতরটা অন্ধকার হয়ে আছে। তো লাইট জ্বলছে কিন্তু তবুও অন্ধকার। তো আকাশের পরিস্থিতি ভালো নয় বলেই ঘরটা এরকম অন্ধকার। তো মানে হয়তো এতটা মেঘ করেছে, হয়তো জল বৃষ্টি আসতে পারে।
তো বৃষ্টি তো একদিনও হ কামাই দিচ্ছে না, মানে রোজই বৃষ্টি হচ্ছে এবছরে। আর এবছরে বৃষ্টিটা একটু বেশি। আর এদিকে দেখো মেয়ে দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর ওই দেখো শোকেসের আয়নার সামনেটায় গিয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আমার মেয়ের ওই কাজটা বেশি, মানে দুষ্টুমির কাজ হচ্ছে ওই সারাটা দিন আয়নার সামনে দাঁড়ানো। তো নিজেকে যে কী ভাবে কে জানে, এতটুকু বাচ্চা কিন্তু নিজেকে খুব বেশি সুন্দরী ভাবে এরকম আর কি। তো বারে বারে আয়নার সামনে দাঁড়ানো, লিপস্টিক লাগানো, সাজা, এটাতে খুব এক্সপার্ট বলতে পারো। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কতগুলো জামা কাপড় কেচেছিলাম, সব ভাঁজ করা হয়ে গেল। তো বললাম বৃষ্টি আসবে, তো দেখো এদিকে বৃষ্টি এসেও গেছে, মেঘ করেছিল। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে দেখো ঝড়ো হাওয়া দিচ্ছে, মানে ভালোই জোর ঝড় হচ্ছে আর কি। তো এত ছাট আসছে ঘরে। আর আমি জানো তো কয়েকদিন হলো ভিডিও বানাতে পারিনি, তো এই ভিডিওটা বানানো ছিল, তো পোস্ট করতে পারিনি সময়ের অভাবে। তো সেই ভিডিওটা এখন ভাবছি পোস্ট করব আজকে, তো সেই জন্য ভয়েসটা আজকেই দিচ্ছি। আর এদিকে দেখো মানে করতে পারিনি, তার কারণ ওই যে ঘরটা দেখলে ওই ঘরটাতে চালটা ছাওয়া ছিল না, তো চালটা ছাইতে মিস্ত্রি এসেছিলো। আর মিস্ত্রি আসলে তো বাড়িতে একটু ঝামেলা থাকে, বুঝতেই পারছো। তো সেই ঝামেলার কারণে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো আজকে আমি পোস্ট করব। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বুঝতেই পারছো কেন বলি, তো আমার কষ্টটা নিশ্চয়ই যারা ব্লগ বানাও তারা বুঝতে পারছো। তো প্লিজ পাশে থাকো, একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর যে সকল দিদি ভাইরা আমার ভিডিওটি রোজ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই।